বাংলাদেশের নির্বাচনগুলোর সাথে একটি শব্দ বেশ ওতপ্রোতভাবে জড়িত, সেটি হচ্ছে সহিংসতা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে এখন পর্যন্ত দুশো সাঁইত্রিশটি সহিংসতার ঘটনা ঘটেছে। কেমন ছিল সেগুলোর ধরন আর গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে বা কি উঠে এসেছে, এ নিয়ে আজকের সংবাদ বিশ্লেষণ রয়েছে। আমি আব্দুল্লাহ হুসাইন, আর আমার সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী নুরুল আমিন। অসংখ্য ধন্যবাদ আপনাকে আলোচনায় যোগ দেওয়ার জন্য। ত্রয়োদশ সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা তো শেষ হলো আজ সকাল সাড়ে সাতটা পর্যন্ত ছিল প্রচারণার সময়। তো আমরা যেটা জানি যে তফসিল ঘোষণার পর থেকে এখন পর্যন্ত বেশ কিছু সহিংসতার ঘটনা ঘটেছে। কতটি এমন ঘটনা ঘটেছে এবং হতাহতের সংখ্যা কত?
গত ষাট দিনে তফসিল ঘোষণার পরে সারা দেশে প্রায় দুইশো সাঁইত্রিশটি সহিংসতার ঘটনা ঘটেছে। সেখানে প্রায় সতেরো জনের মতো নিহত হয়েছে, আহত হয়েছেন প্রায় হাজারখানেক মানুষ বিভিন্ন রাজনৈতিক দলের। এর ভিতর দেখা যাচ্ছে বিএনপির রাজনৈতিক নেতাকর্মী বেশি মারা গেছেন এই সহিংসতায়, তারপরে জামাতের নেতাকর্মীও মারা গেছেন, এনসিপিরও মারা গেছেন এবং তফসিল ঘোষণার ঠিক পরের দিনই ঢাকায় প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয় ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ ওসমান হাদিকে।
হুম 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 আমরা যেটা জানি যে আমাদের নির্বাচনী সংস্কৃতিতে সহিংসতার ঘটনাগুলো প্রায় নিয়মিত। তো এখন পর্যন্ত যত নির্বাচন হয়েছে বাংলাদেশে, তার মধ্যে সর্বাধিক সহিংসতার ঘটনা কখন ঘটেছে?
যদি আমরা গত পাঁচটা জাতীয় সংসদ নির্বাচনের সহিংসতার ঘটনার দিকে তাকাই, তাহলে আমরা দেখব যে দুই হাজার চোদ্দ সালে যে দশম জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল সেখানে সবচেয়ে বেশি মানুষ মারা গেছে তেপ্পান্ন জন।
হুম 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 হুম
তফসিল ঘোষণার পর থেকে নির্বাচনের পরবর্তী চার দিন পর্যন্ত এই সংঘর্ষের ঘটনাগুলি ঘটেছে এবং ওই নির্বাচনেই চারজন পুলিশ সদস্য মারা গিয়েছিলেন। ওটা যদিও এই সহিংসতার ঘটনার পেছনে একটা বড় কারণ ছিল হলো বিএনপি এবং জামাত তখন মাঠে আন্দোলন করতেছিলেন এবং আন্দোলন নির্বাচন ঠেকাতে যারা প্রচুর জ্বালাও পোড়ার মতো নানান ধরনের আন্দোলন তারা ওই সময় দুই হাজার তেরো এবং চোদ্দোতে এই আন্দোলনগুলি করেছেন এবং তার পরবর্তীতেই এই নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে ব্যাপকভাবে সহিংসতা ঘটনা ঘটে।
হুম হুম আপনি বলছিলেন যে এবারের শুরুটা হয়েছে তফসিল ঘোষণার ঠিক পরের দিনই শরীফ ওসমান বিন হাদি, যিনি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক, তারপর থেকে যে সহিংসতার ঘটনাগুলো ঘটছে ঘটেছে একের পর এক, এই সহিংসতার ঘটনা নিয়ে আপনার মূল্যায়নটা কি?
পরের দিন
মানে ঘটনাগুলো কি ধরনের এবং এরপর আসলে যতদিন দিন যত গড়িয়েছে, ভোটের সময় যত এগিয়েছে, কি সহিংসতা কি বেড়েছে না কমেছে?
বাংলাদেশে আসলে নির্বাচন কেন্দ্রিক সহিংসতা এটা নতুন নয়, এটা আসলে কালচারাল, যেটা আপনি বলতেছিলেন যে এটা আমাদের রাজনৈতিক কালচারই, যে সহিংসতা হবে যে কোনো মূল্যে এমপি হইতে হবে। এই এমপি হতে গিয়ে এই সমর্থকদের ভিতরে ব্যাপক উত্তেজনা থাকে, সহিংসতার ঘটনাগুলি ঘটে। তারপরে ধরেন এমপি হওয়া মানেই তার ক্ষমতা, তার টাকা ইনকাম, এই বিষয়গুলি থাকে, যে কারণে যে কোনো মূল্যে এমপি হইতে হবে। এটা করতে গিয়েই এই সহিংসতার ঘটনাগুলি ঘটে। আবার ধরেন আইন শৃঙ্খলা বাহিনীরও একটা বড় ভূমিকা থাকে সহিংসতা রোধে। এবছর আপনি যদি তুলনা করেন, সহিংসতার ঘটনা অত বেশি না থাকলেও ঘটনা ঘটেছে। পুলিশের পক্ষ থেকে, র্যাবের পক্ষ থেকে, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে ব্যাপক ব্যবস্থাও নেওয়া হয়েছে। ধরেন সারা দেশে আপনি যদি দেখেন যে সাড়ে তিন হাজার অপরাধীর তালিকা করে তারা পাঠিয়েছে এদের গ্রেপ্তারের জন্য। নির্বাচনের আগে শঙ্কা করা হয়েছে যে এরা নির্বাচন আগে এবং পরে সহিংসতার ঘটনা ঘটাইতে পারে। তার ভিতরে ধরেন তিনশো বাউন্ন জন ‘শুটার’ রয়েছেন। এই শুটারদের ভিতরে প্রত্যেক জেলার পুলিশ সুপারকে কিন্তু এই শুটারদের তালিকা দেওয়া হয়েছে। তারপরেও কিছু ‘শুটার’ এখনো পলাতক আছে যারা বিভিন্ন সহিংসতার ঘটনা ইতিমধ্যে অংশও নিয়েছেন। সর্বশেষ গত পাঁচ দিন আগে মুন্সিগঞ্জে বিএনপির প্রার্থী এবং বিদ্রোহী প্রার্থীর সমর্থকদের ভিতরে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে, সেখানে তালিকাভুক্ত একজন অস্ত্রধারী ‘শুটার’ ছিল একরাম সরকার, সে কিন্তু এখনো গ্রেপ্তার হয়নি।
আচ্ছা, আমি একটু একটা বিষয় যোগ করতে চাই। যেমন আমাদের আজকে প্রতিবেদন প্রকাশিত হয়েছে যে তফসিলে তফসিলের পর দুশো সাঁইত্রিশ সহিংস ঘটনা। এখানে পুলিশের একটি প্রতিবেদনে যেটি বলা হয়েছে যে যে সহিংসতার যে ঘটনাগুলো, এর মধ্যে নির্বাচনে প্রার্থী ও কর্মীদের উপর হামলা যেমন রয়েছে, হুমকি রয়েছে, এর বাহিরে ভীতি প্রদর্শন, অবৈধ অস্ত্রের ব্যবহার, প্রতিদ্বন্দ্বী সমর্থকদের মধ্যে সংঘর্ষ, প্রচার কাজে বাধা দেওয়া, নির্বাচন সংশ্লিষ্ট যে কার্যালয়গুলো সেখানে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনাকে মোটা দাগে যেটি পুলিশ বলেছে, এগুলো হচ্ছে যে নির্বাচনী সহিংসতার ঘটনা। তো আপনি একটু আগে যে বলছিলেন যে আমাদের আরেকটি প্রতিবেদন আজ প্রকাশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে যে দুই গোয়েন্দা সংস্থার তালিকার ভিত্তিতে প্রতিবেদনটি হয়েছে, যেটি আপনিও বলছিলেন যে ভোটের আগে তিন হাজার অপরাধীর তালিকা, তিনশো বাহান্ন জনই ‘শুটার’। আমার প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে এই যে অপরাধীরা তো সুষ্ঠু নির্বাচনের পথে একটা বড় বাধা, তো তাদের বিষয়ে আসলে কি কি জানা যাচ্ছে এবং কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
যে কোনো নির্বাচনে আসলে সহিংসতার জন্য কিছু লোক আসলে ইয়া থাকে, এদেরই ব্যবহার করে সহিংসতার ঘটনাগুলি ঘটানো হয়। তার ভিতরে যে তালিকার কথা আপনি বললেন যে পুলিশ দুটি গোয়েন্দা সংস্থা এই তালিকাগুলি করেছে এবং এই তালিকায় যারা আছে এরাই মূলত নির্বাচনের থ্রেট মনে করা হয়েছে যে নির্বাচনের আগে এবং পরে এরা সহিংসতার ঘটনাগুলি ঘটাতে পারে এবং কোনো প্রার্থীর পক্ষে হয়ে এরা এই ঘটনাগুলি ঘটাবে বলেই আশঙ্কা করা হচ্ছে। তো ইতিমধ্যে বেশ কিছু ধরা পড়েছে, কিছু পলাতক রয়েছে। সামনের দিনগুলিতে আইনশৃঙ্খলা বাহিনী যেটা বলছে যে আমরা এই ধারাবাহিকতা ধরে রাখবো, যে গত কয়েকদিনে যে সহিংসতার ঘটনা কমে আসছে এটা ধরে রাখবো, তাহলে আগামী যে দুইটা দিন আছে এবং নির্বাচনের পরবর্তীতে সহিংসতার ঘটনাগুলি তারা ট্যাকেল দিতে পারবে আর কি, সামলাতে পারবে।
এই যে যে তালিকাটা করা হয়েছে, তিনশো বাহান্ন জনই ‘শুটার’, এর বাইরে সব মিলিয়ে তিন হাজার অপরাধী। এর মধ্যে উল্লেখযোগ্য কারা কারা রয়েছে?
উল্লেখযোগ্য বা বলতে শীর্ষ সন্ত্রাসীরা আছে, যেমন ঢাকায় ধরেন তিনটা গত দেড় দুই মাসে তিনটা বড় ধরনের গুলির ঘটনা ঘটেছে। তার ভিতরে ধরেন আপনার কারণ বাজারে যে ঘটনাটা ঘটেছে, এখানে একজন শীর্ষ সন্ত্রাসীর নাম আসছে, সেও কিন্তু এই তালিকাতে আবার শীর্ষ সন্ত্রাসী হিসাবে রয়েছে, সুইডেন আসলামের নাম। তারপরে ধরেন পুরান ঢাকার একটা গুলির ঘটনা, এক শীর্ষ সন্ত্রাসী মারা গেছিল, সেইখানে একজনের নাম আসছিল ইমন, সেও কিন্তু পুলিশের এই তালিকায় অস্ত্রধারী ‘শুটার হিসাবে তারও নাম রয়েছে। এরকম সারা দেশে, চট্টগ্রামে বলেন, সারা দেশেই যারা বিভিন্ন সময় বিভিন্ন ঘটনায় অস্ত্রসহ যাদের দেখা গেছে, গুলি করতে দেখা গেছে, যাদের বিরুদ্ধে অস্ত্রের মামলা রয়েছে, বিভিন্ন অপরাধের মামলা রয়েছে, তাদেরকেই এই নির্বাচনের সহিংসতায় তারা ব্যবহৃত হতে পারে, তাদের ব্যবহার করা হতে পারে।
হুম হুম হুম
এই সংখ্যা থেকেই তাদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে পুলিশ।
এই যে পুলিশ যেই তালিকাটা করলো, এতে কি আসলে কোনো লাভ হবে নাকি?
হ্যাঁ, লাভ একবারই হয় না এরকম না, লাভ হয়। ধরেন একটা জেলায় হয়তো পাঁচজন ‘শুটার’ আছে, সেখানে হয়তো দুইজন গ্রেপ্তার হয়েছে, তিনজন এখনও পলাতক রয়েছে। ওই ওই তিনজনের প্রতি এখন পুলিশ নজরে রাখছে, তারা অ্যারেস্ট না হলেও তারা যাতে প্রকাশ্যে আসতে না পারে, কোনো তৎপরতা অপতৎপরতা চালাতে না পারে, সেজন্য তারা নজরদারিতে রেখেছে। এবং যারা তালিকাভুক্ত, অনেকে যারা অ্যারেস্ট হয়েছে, এরা যাতে জামিনে আবার বেরিয়ে আসে, অপতৎপরতা চালাতে না পারে, সেজন্য তাদের উপর নজরদারি রেখেছে গোয়েন্দা সংস্থা এবং পুলিশ বাহিনী।
আপনি বলছিলেন যে অনেকে পলাতক রয়েছেন এবং অনেকে গ্রেপ্তার এড়াতে গা ঢাকা দিয়েছেন, তো তাদের নিয়ে কি ভোটারদের ভয়ের কোনো কারণ আছে?
ঘটনা তো আসলে সারা দেশে ঘটবে না, একটা দুইটা জায়গায় হয়তো এ ধরনের সহিংসতার ঘটনা ঘটতে পারে। ওভারঅল আসলে ভোটার ভোটারদের ভোট কেন্দ্রে যেতে বাধা দেওয়া অথবা ইয়া, এই ঘটনা অত বেশি মানে শঙ্কিত হওয়ার কিছু নেই। ইতিমধ্যে ধরেন নয় লাখ পুলিশ, মানে ইয়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, দেড় লাখ পুলিশ সদস্য মোতায়েন হবে পর্যায়ক্রমে। অলরেডি সেনাবাহিনী, অন্যান্য বাহিনী, হ্যাঁ হ্যাঁ এরা অলরেডি কাজ শুরু করেছে।
রয়েছে লাখখানেক লাখখানেকের উপর সেনা সদস্য রয়েছে, এরপরে নৌবাহিনী, বিমান বাহিনী।
তো অত শঙ্কিত হওয়ার কিছু নেই। তবে একদমই আবার ধরেন যে কোনো ঘটনা ঘটবে না সেটাও আমরা বলতে পারছি না।
কিন্তু সার্বিকভাবে যেটা বলা হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে বিভিন্ন পর্যায় থেকে যেটা বলা হয়েছে বিভিন্ন বাহিনীর পক্ষ থেকে, যে তারা সুষ্ঠু নির্বাচন আয়োজনে বদ্ধপরিকর, যে কোনো মূল্যেই হোক নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয় সেই ব্যবস্থা তারা করবেন, এরকম একটা বার্তা আমরা দেখেছি।
দেখছি গতকালকে আপনার ডিএমপি কমিশনার যে একটা ব্রিফিং করেছে, সেখানে সে অলরেডি বলেছে যে তারা একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজনের জন্য যত ধরনের প্রস্তুতি দরকার তারা নিয়েছে। ইতিমধ্যে দেড় লাখ পুলিশ সদস্যকে তারা প্রশিক্ষণ দিয়েছে নির্বাচনে তারা কি করবে, কি করতে পারবে, কি করতে পারবে না।
ভোটার ভোট দিতে গেলে তাদের কি কি অধিকার আছে, সেগুলি কিভাবে তারা সমুন্নত রাখবে, এসব বিষয়গুলি অলরেডি প্রশিক্ষণ দেওয়া আছে, যেটা বাংলাদেশে আগে কখনো দেখা দেয়া হয়নি। একটা সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য পুলিশ সরকারের পক্ষ থেকে সব ধরনেরই ব্যবস্থা নেওয়া হয়েছে, আমরা এখন পর্যন্ত দেখছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আলোচনায় যোগ দেওয়ার জন্য। দর্শক, রাজনীতি, অর্থনীতি, অপরাধ সহ নানা বিষয়ের সংবাদ বিশ্লেষণ নিয়ে আমরা প্রতিদিনই আপনাদের সামনে হাজির হব। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। থাকুন ভালোর সাথে, আলোর পথে।